নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো একটা বিশেষ ধরনের রেসিপি। তো বিশেষ ধরনের রেসিপিটা কি বলুন তো, এই যে আজকে আমি বানাবো পোস্ত নিয়েছি, পোস্ত দিয়ে আর সাদা তিল দিয়ে একটা বাটনা বানাবো। তো এখানে আমি 3 চামচ পোস্ত নিয়েছি। পোস্তটাকে আমি হালকা করে ভেজে নেব, যেন পোস্তটা পুড়ে না যায় আর সুন্দর ভাজা হয়। সুন্দর একটা যখন পোস্তটার ভাজা গন্ধ, সুন্দর একটা গন্ধ ছাড়বে, পোস্তটার ভাজা গন্ধ ছাড়বে, তখন আমি পোস্তটাকে নামিয়ে নেব। কড়াইটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম হবে কড়াইটা। সেই কড়াইতেই পোস্তটাকে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ভাজতে হবে, অনবরত নাড়তে হবে। খুব বেশি মানে আমি নাড়াটা বন্ধ করে দিয়ে একটু গল্প করলাম, কিছু করলাম যে তারপরে নাড়া দেব, তাহলে কিন্তু হবে না, পোস্তটা পুড়ে যাবে। সেই জন্য আমাকে অনবরত নেড়েই পোস্তটাকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই ভাজতে হবে। এই যে দেখুন, পোস্তর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, পোস্তটা ভাজা হয়ে গেছে। এখন আমি পোস্তটাকে নামিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, সেটাকে নামিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এই যে সাদা তিল নেব। সাদা তিলও আমি 3 চামচ নিয়েছি। সাদা তিলটাকেও সেমভাবে ভাজবো, মানে গ্যাসের ফ্লেমটা হাই করব না, মিডিয়াম ফ্লেমে তিলটাকে ভেজে নেব। এই যে অনবরত এইভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে, যতক্ষণ না তিলটা দিকে সুন্দর একটা ভাজা গন্ধ ছাড়ছে ততক্ষণ ধরে আমি তিলটাকে ভাজতে থাকবো। আপনারা পোস্ত বাটা অনেকে খেয়েছেন, এইভাবে একদিন বানিয়ে ঘরে খেয়ে দেখবেন, দেখবেন যে এর টেস্টটা অন্য পোস্ত বাটার থেকে অনেকটা আলাদা। গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে এই পোস্ত বাটা আর তিল দিয়ে পোস্ত বাটার রেসিপিটা। তা আপনারা অবশ্যই অবশ্যই একদিন ঘরে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে, তখনই বুঝতে পারবেন। দেখুন তিলটা হালকা ফুলতে শুরু করেছে, তার মানে তিলটা প্রায় ভাজা হয়েই এসেছে। তিলটা যখন ফুলে যাবে সম্পূর্ণ, তখন বুঝতে পারবেন যে তিলটা ভাজা হয়ে গেছে। দেখুন তিলটা ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেছে কি করে বুঝবেন, এই দেখুন হাত দিয়ে আমি যখন এরকম করছি, দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে তিলটা ফুলে গেছে আর সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তো এখন তিলটাকে আমি নামিয়ে দেব। কি করব, ছোট্ট রকম একটা লঙ্কাকে আমি ভেজে নেব। আপনারা যে যেরকম ঝাল খাবেন দেবেন, আমাদের খুব একটা ঝাল খাই না আমরা, সেই জন্যই আমরা একটা লঙ্কাকে ভেজে দিয়ে দেব। লঙ্কাটাকে আমি শুকনো খোলাতেই ভাজবো, কোনো তেল দেব না লঙ্কাটা ভাজার সময়। এখন লঙ্কাটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটাকে আমি তুলে নেব। আমি পোস্ত, তিল আর লঙ্কাটাকে তো ভেজে নিয়েছি। এখন আমি কি করব, এই যে একটা মিক্সির বাটি নিয়েছি আমি, এই বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি এটার একটা বাটনা রেডি করে নেব। আমি মিক্সিতে বাটছি, আপনারা কিন্তু শিলেও বাটতে পারেন, কোনো অসুবিধে নেই। হয়ে গেছে ঢালা। এতে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দেব আমি ততটা, যতটা তিল পোস্ত দিয়েছি আমি তার উপর থেকে উপরে ভেসে উঠবে জলটা। এই যে দেখুন, অনেকটা, কতটা জল দিয়েছি, যতটা তিল পোস্ত ছিল তার থেকে একটু বেশি জল দিয়েছি আমি। এখন এটাকে পেস্ট করে নেব। তারপরে দেখব যদি বেশি শুকনো হয়ে যায় তারপরে আমি আরেকটু জল দেব। দেখুন আমি বাটনাটা বেটে নিয়েছি আর কত সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। তা আমি এতে আর কোনো জল দেইনি, ওই যতটা জল আমি আপনাদের দেখিয়েছিলাম অতটা জলই দিয়েছি, আর কোনো জল আমার দেওয়ার প্রয়োজন হয়নি। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। তো আমি সম্পূর্ণ পোস্ত বাটাটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। এই যেখানে আমি এতটা নুন দিয়েছি। আর দিয়ে দেব সরষের তেল। এখানে আমি 1 চামচ তেল দিয়েছি। এখন কি করব, এই নুন আর তেলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব পোস্ত বাটার সঙ্গে। তো আমার এই তিল আর পোস্ত বাটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।